মা আর ছেলে পাত্রী দেখতে গেছে, সমন্বয় করে বসিয়ে নাস্তা দেওয়া হয়েছে। একটু পর মায়ের সাথে আগাগোড়া বোরকা ঢাকা পাত্রী এলো। ছেলেকে আগেই জানানো হয়েছে পাত্রী খুবই পর্দাশীল। ছেলে বারবার মেয়ের দিকে তাকাচ্ছে, চোখ ছাড়া কিছুই দেখা গেল না। চোখ দেখি ছেলে কাত, বিয়েতে তিন পায়ে খাড়া। ছেলে আশায় আশায় থাকলো, এই বুঝি আধার কেটে আলো ফুটবে, কালো পর্দায় মেঘ সরে চাঁদ হেসে উঠবে। আশায় ঘুরে বালি মেয়ে নেকাব সরালো না। একটু পর ছেলেকে একবারে হতাশা করে মেয়ে উঠে চলে গেল, সাথে নিয়ে গেল একটি ছেলের হৃদয়। ছেলে গুনগুন করছে, এক পরদেশি মেরা দিল লে গেয়া সাথ সাথ মিঠা মিঠা গাম দেগা। একটু পর থমথমে মুখে ছেলের মাও সন্তানকে জোর করে উঠিয়ে নিয়ে এলেন। ছেলের মনে হাহাকার।
আহা, কি জান্নাতে হুরই না লুকিয়ে আছে ওই সাদা অবগণ্ঠনের আড়ালে। কি সুন্দর তার হাসি, মুক্তোর মতো দাঁত, চুল যেন বর্ষার আকাশ, নখগুলো যেন হীরার দানা, আর চোখ মাশাল্লাহ স্বচ্ছ নিটোল সরবরাহ, শুধু ডুবে মরা, ডুবে মরা, ডুবেই মরা।
মায়ের কথায় ডুবন্ত ছেলে সম্মত পেয়ে দাঙায় উঠল। মুখ ফসকে বলে ফেললো, আম্মু বিয়ের কথাবার্তা না শেষ করে বেরিয়ে এলে যে? মা, মেয়ে বলেছিল ছেলে পছন্দ না হলে নেকাব উঠাবে না।